তবা তবা তবা।
ক্রিম আপাকেও হার মানাবে নার্গিসের মেকআপ সেবা। আহা, Nora ফাতেহির জন্য পুলিশ ভাইটি আজ পুলিশ থেকে হয়ে যাচ্ছে প্যাপারাজি, চুপে চুপে ভিডিও। এদিকে ওয়ান্ডার উম্যান অ্যান্ড Thanos র সন্তান হয়ে হাজির urfi javed, কিন্তু উর্ফিকে টক্কর দিতে হাজির আবার কারান কুন্দ্রা। বাট kamal hassan এর মাঝে ঢুকে জানান দিচ্ছে আমিও কম কিসের। তবে বেচারা আছে আরেক ফাপড়ে। আর নতুন বিয়ে করতে যাওয়া আপুমনিদের আরেক টেনশন Alia bhatt এর এই কাণ্ড। বাট বস, ভিডিও কিন্তু আরও আছে মজাদার, সঙ্গেই থাকুন। ওকে, সো nora fatehi তো nora fatehi, তাকে দেখে প্যাপারাজিরা তো হুমড়ি খেয়ে পড়েই, মানুষজন এদিক ওদিক দিয়ে ছবি ভিডিও নেওয়ার চেষ্টা করে। বাট এই পুলিশ ভাইটি, সে দেখো না কিভাবে চুপে চুপে ভিডিও করছে, যেন ভিডিও করতেই চাইছে না, এমন একটা ভাব যে জরুরি কল আসছে একটু স্ক্রল করতেছে। বাট ভাই কেমন এত দেখা গেছে আপনি ভিডিও করছেন। অ্যান্ড তার এই মোমেন্টস দেখে অনেকেই বলতেছে কি আর করার, নোরার জালুয়াটাই এরকম। কিন্তু Nargis Fakriর এইটা কি দেখালো? টপ টু বটম তার এমন দলবদ্ধভাবে মেকআপ সেবা নেওয়া দেখে ছেলেদের মনে আতঙ্ক, বিশ্বাস করবো তো করবো কাকে? ওরে বাবা, ক্যামেরার সামনে চকচকে লাগার জন্য একটু একটু মেকআপ তো নিতেই হয়, তবে এইভাবে মেকআপ নেওয়া একটু বেশি হয়ে গেছে আর কি। আর তাছাড়া এমন মেকআপ সেবা যদি কেউ পায়, কোন আপা ছাড়তে চাইবে বলেন? যেমনটা আপনাদের চালাকের ঈদ অফার ছাড়া ঠিক হবে না। চালাক তাদের প্রিমিয়াম পাঞ্জাবি কালেকশনে দিচ্ছে একদম ডেলিভারি চার্জ ফ্রি অফার, তার উপর আবার 20% ডিসকাউন্ট তো আছেই। আর প্রোডাক্ট যে কোন লেভেলের প্রিমিয়াম, পাঞ্জাবিগুলো হাতে নিলেই জাজ করতে পারবেন। চালাকের Facebook page and website কিন্তু ভিডিওর নিচেই থাকছে। 70 বছর বয়সে ভ্যাপসা গরমকে বুড়ো আঙুল দেখিয়ে এক পাশে ডেনিম আর এক পাশে লেদার জ্যাকেট জোড়াতালি মেরে টকবকে যুবকের ভাইব নেওয়ার চেষ্টায় কামাল কতটা সার্থক বলা মুশকিল। কিন্তু আপকামিং সিনেমা থাগ লাইফ নিয়ে খুব ফাপড়ে আছে রে বেচারা। এমনিতেই 30 বছরের ছোট তৃষা কৃষ্ণানের সাথে সিনেমায় ঠোঁটের কারুকার্য দেখিয়ে <clears throat> ফাপড়ে আছে, তার উপর আবার এখন কান্নাডাবাসী তার সিনেমা নিষিদ্ধ করতে যাচ্ছে। বাট জীবনে যতই প্যারা আসুক নিজের বালিশ ছাড়া ঘুমানো যাবে না, এই আদর্শে বিশ্বাসী ওয়ামিকা গাব্বি তার 20 বছরের পুরনো লুতপুতে বালিশ নিয়ে যেন এয়ারপোর্টে হাজির। urfi javed তার নতুন লুকে Thanos র জং ধরা ইনফিনিটি গনলেট যেন হাতে পড়লো, আবার শিখ কাবাবের রডের মতো চিকন একটা তলোয়ার নিয়ে ভাব মারলো, এবং তার ভাবনাও দেখে মনে হচ্ছে বাবা গো, সে তো মার্ভেল ডিসি দুইটাতেই কেমিও মারবে। বাট বস, তার এই গেট আপ কারান জোহারের আপকামিং রিয়েলিটি শো the ট্রেটরের জন্য, যেখানে 20 জন সেলিব্রিটি এবং ইনফ্লুয়েন্সার থাকবে, যাদের মধ্যে 3 জন ধোকাবাজ থাকবে, ওদেরকে খুঁজে বের করতে হবে। অ্যান্ড ওই ইভেন্টে কারান কুন্দ্রাও হাজির হয়েছিল ডিজে খালিদের জ্যাকেট পরে। না মানে জ্যাকেটের ফিটিং দেখা তো ওটাই মনে করতেছে সবাই, বাট প্যান্টের এমন জোড়াতালি মার্কা অবস্থা দেখে অনেকেই বলছে পুরনো কাপড়ের পুনরায় ব্যবহার। কিন্তু alia bhatt একদিকে খুব কিউট একটা কাণ্ড করলো, আরেকদিকে সবাইকে টেনশনে ফেলে দিল, স্পেশালি যারা নতুন বিয়ে করতে যাচ্ছে সেসব আপুদের। মানে তার বেস্ট ফ্রেন্ডের বিয়ের জন্য alia bhatt তো স্পেনে, বাট যখন তার বেস্ট ফ্রেন্ড ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে মেকআপ টেকআপ কইরা ছবি তুলতেছে, ওর সময় পিছন দিয়া ফটো বোম্বার হিসেবে alia bhatt হাইটটা যাইতেছে। ইস, রাগটা উঠবে না বলেন? অবশ্য আলিয়া এটা করবে না তো কি করবে, এত বড় নায়িকা হয়েছে, কিন্তু বিয়ে বাড়িতে দেখেন নাচের সময় তার পিছে কেমনে চিপায় রাখছে। মানে আপনি যতই সফল হন, বেস্ট ফ্রেন্ডরা আপনার পাত্তা দিবে না।